যশোর কালেক্টরেট সুপার মার্কেটে, নিসকন মার্কেট বলে যাকে, এখানে শীতের পোশাকে ভরপুর,
দেন একটু ইয়ে করেন, আপনি ভিডিও করেন, আমরা দেখি এইখানে দেখি।
শীতের কাপড় চোপড় জমে উঠেছে।
ভাই, মহিলাদের বুক
কেনাকাটায় ব্যস্ত ক্রেতারা। এখানে সকল ধরনের জিনিস পাবেন। এটা এখানে চায়না, কোরিয়া, জাপান সব ধরনের বেল ভাঙা হয়। এখানে বেছে বেছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস আপনারা বেছে নিতে পারবেন। এখানে ছেলে মেয়ে বাচ্চা বড় ছোট সবার সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে।
হ্যাঁ, এখানে অনেক কিছুই পাওয়া যায়, আপনারাও আসতে পারেন। লেডিস জেন্টস সব।
আপনি কি কেনাকাটা করছেন ভাই?
আমিও একটু কেনাকাটা করছি, মোটামুটি সাশ্রয় দামে বাজার ছাড়া এখানে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করছি।
আপনি আপনি কোথা থেকে আসছিলেন?
আমি ভাই আসছি সুদূর বেনাপোল সীমান্ত ভারত বর্ডার এলাকা থেকে।
ও আচ্ছা, এখানে কি কেনাকাটা করে কি বুঝছেন
হ্যাঁ, এখানে কেনাকাটা করে খুবই মজা পাচ্ছি।
যে উনি জানালো এখানে কেনাকাটা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এবং দাম অনেকটাই কম। যশোর নিসকন মার্কেট, এখানে আসলে আপনারা এই দেখেন ক্রেতাদের ভিড়, শীতের পোশাক, বিভিন্ন ধরনের পোশাক এখানে পাওয়া যায়। আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
নাই না।
এবং এখানে কোনো ডাকাডাকির সিস্টেম নাই, টানাটানি সিস্টেম নাই। আপনারা যেখানে পছন্দ হবে সেখান থেকে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।